আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। I am Sohel your friend. Victory with Ash এর প্রত্যেকটি সদস্য হবে ইন্টারনেটের এক্সপার্ট বা বস। তাহলে একবার ভাবুন, Victory With Ash এখানে কি এমন প্রশিক্ষণ বা কি এমন শিক্ষা দেওয়া হবে যাতে প্রত্যেকটা সদস্য বা ফাউন্ডার পারদর্শী হয়ে যাবে ইন্টারনেট সম্পর্কে। চলুন আমরা সেই সম্পর্কে জেনে নিই। আপাতত এখানে দেখতে পাচ্ছেন প্রথম তিরিশ দিন থেকে শুরু করে নব্বই দিনের মধ্যে আপনাকে ছয়টি ট্রেনিং শেখানো হবে। এই ছয়টি ট্রেনিং কি তাহলে আমি একে একে আপনাদেরকে বলতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি শর্টকাটে আপনাদেরকে সহজে বোঝাচ্ছি। এখানে প্রথম নাম্বারটি হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ দক্ষতা অর্জন। এর মানে হচ্ছে যে আপনি কিভাবে অন্যের সাথে আত্মবিশ্বাসী এবং প্রভাবশালীভাবে স্পষ্ট করে ক্লিয়ার করে কথা বলবেন, সেটা আপনাকে এখানে শেখানো হবে। এটা এক নাম্বারে কিন্তু, বুঝতে পারছেন। শুধু এটাই নয়, কিভাবে আপনি অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং তার সঠিক উত্তর দিবেন, এটাও আপনাকে শেখানো হবে। তাহলে এই এক নম্বরে আমরা যেটা বুঝতেছি, এই দক্ষতা যদি আপনি একবার অর্জন করতে পারেন তাহলে এই দক্ষতা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং টিম নিয়ে কাজ করার জন্য সাহায্য করবে এবং সাধারণ মানুষ আপনাকে আরও বেশি সম্মান করবে। এটা হচ্ছে এক নাম্বার দক্ষতা। ওকে, এরপরে আসুন দ্বিতীয় নাম্বার দক্ষতা কি। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রভাবশালী হয়ে নেতৃত্ব দিন। প্রভাবশালী হয়ে নেতৃত্ব দিন। নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয় যে আপনি একজন লিডার হয়েছেন, আপনি শুধু নির্দেশ করতেছেন, এটা নয়। মানুষকে অনুপ্রাণিত করবে, আপনার কথাতে মানুষ আনন্দ করে কাজ করার জন্য আগ্রহী হবে, এটাই হচ্ছে নেতৃত্ব। এই ট্রেনিং আপনাকে শিখাবে কিভাবে আপনি এমন একজন নেতা হবেন যে আপনার কথায় টিম কাজ করার জন্য আগ্রহী হবে, মানুষ আপনাকে খুঁজবে। আপনি জানবেন কিভাবে আস্থা তৈরি করতে হয়, সিদ্ধান্ত নিতে হয় কিভাবে, এটাও আপনি জানবেন, এবং কিভাবে অন্যদের মোটিভেট করতে হয় এটাও আপনি জানতে পারবেন। আপনি লিডার থেকে ইন্সপিরেশন হয়ে উঠবেন। লিডার মানে হচ্ছে যে শুধুমাত্র টিমকে নির্দেশ করে যে তোমরা রেফার করো, তোমরা কাজ করো, এই করো সেই করো, এইভাবে নির্দেশ করে। আর ইন্সপিরেশন লিডার হচ্ছে যিনি নিজে কাজ করে এবং নিজের কাজ দিয়ে অন্যদেরকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে যে তোমরা এইভাবে কাজ করলে এগিয়ে যেতে পারবে, এটা খুবই সহজ। তো আমরা শুধু লিডার নয়, ইন্সপিরেশন লিডার হবে ইনশাল্লাহ এখান থেকে কাজ শিখে। আশা করতেছি দুই নাম্বার পয়েন্টটাও বুঝতে পেরেছেন। এবারে চলুন তিন নাম্বার, সাহসী লক্ষ্য নির্ধারণ করুন। এই তিন নাম্বার পয়েন্টে আপনাকে শেখাবে যে বড় বড় স্বপ্ন কিভাবে দেখতে হয় এবং সেই স্বপ্নগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করতে হয় বা সত্যতে রূপদান দেওয়া যায়।
আপনি এখানে শিখবেন স্মার্ট লক্ষ্য তৈরি করতে এবং সেগুলো পূরণ করা যায় কিভাবে সেটাও শিখবেন। শুধু লক্ষ্য স্থির করা নয়, কিভাবে ধাপে ধাপে সেটি অর্জন করতে হয় সেটারও গাইড আপনি এই তিন নম্বর পয়েন্ট থেকে আপনি পাবেন। এখানে আপনাকে শেখানো হবে। এই ট্রেনিং আপনার চিন্তাকে বাস্তব ফলাফলে পরিণত করবে। শুধুমাত্র আপনি চিন্তা করবেন, কিন্তু সেটা আপনি বাস্তবে কিভাবে করবেন সেই পথটা সেখানে আপনি নিজে খুঁজে পাবেন। তখন আপনাকে এতটাই কনফিডেন্সের সাথে তৈরি করা হবে যে আপনি ভাবতেই পারবেন, শুধুমাত্র ভাববেন যে এটা হবে কি না, আপনি সেটা রাস্তাও তৈরি করে ফেলবেন যেটা সম্ভব। বুঝতে পারছেন? এবারে আসুন চার নাম্বার পয়েন্ট, সোশ্যাল মিডিয়ায় নিজেকে বাজারজাতকরণ কিভাবে করবেন। চার নাম্বার পয়েন্টে বোঝানো হচ্ছে যে আজকের যুগে নিজের নামের ব্র্যান্ড তৈরি করা সবচাইতে গুরুত্বপূর্ণ। অনলাইনে অনলাইনে আপনাকে নিজের নামে একটি ব্র্যান্ড থাকতে হবে। আপনি এখানে শিখবেন কিভাবে Facebook, LinkedIn, Twitter, YouTube, Instagram এইসবে নিজের প্রফেশনাল ইমেজ তৈরি করবেন কিভাবে, কিভাবে নিজের প্রোফাইল তৈরি করবেন এবং সেটা কিভাবে পাবলিক হবে এইটা আপনাকে এখানে শেখাবে। কিভাবে একটি সঠিক পোস্ট বা ভিডিও বা কন্টেন্ট তৈরি করে পোস্ট করলে সেটা মানুষের কাছে যাবে বা মানুষকে আকর্ষণ করবে কিভাবে আপনার পোস্ট, এই কার্যকলাপ আপনাকে শেখানো হবে। এর ফলে আপনার সুযোগ হবে নতুন নতুন পার্টনারশিপ, নতুন নতুন ক্লায়েন্ট অথবা নতুন নতুন ইউজার পেতে আপনার খুবই সহজ হবে। এখানে এগুলো শেখানো হবে। ওকে, এই যে আমরা ভিডিও পোস্ট করতেছি না, ফেসবুকেই বলুন ইউটিউবেই বলুন, ভাইরাল হচ্ছে কি, আপনাকে সেই প্রফেশনালভাবে শেখানো হবে যে আপনি কিভাবে ভিডিও পোস্ট করবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, আপনি কিভাবে ভাইরাল হবেন, সব কিছুই এখানে আপনাকে শেখাবে। এই চার নম্বর অপশনটিও খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এবার আসুন পাঁচ নাম্বার, চাপ ছাড়াই রাজি করান। ওকে, এই পাঁচ নাম্বার অপশনে বোঝাচ্ছে যে এটা হলো স্মার্ট কমিউনিকেশন, কাউকে বোঝানো বা রাজি করানো, কিন্তু তাকে জোর দিয়ে নয়। আপনি একজন মানুষকে বোঝাচ্ছেন যুক্তি দিয়ে, আবেগ দিয়ে ও গল্পের মাধ্যমে। এই গল্প, যুক্তি, আবেগ এগুলো আপনাকে ট্রেনিংয়ে শেখানো হবে যে আপনি কিভাবে এগুলো বলবেন। হুম, এতে আপনি একজন বিক্রেতা, মানে প্রোডাক্ট যে আমরা সেল করব তার কাছে এই বিক্রেতা মনে হবে না নিজেকে, নিজেকে মনে হবে যে আমি একজন সমাধানদাতা, আমি অন্যকে সমাধান দিচ্ছি। আপনি শুধুমাত্র ভিডিওতে উপস্থাপন করলেন যে এই জিনিস আপনারা সফল হতে পারতেছেন না, আপনারা এই জিনিস এভাবে কাজ করুন, আর মার্কেটে আপনারা সবচাইতে বেশি কম দামে বা বেশি সহজে এআই টুল হিসেবে এইটা নিন, তাহলে আপনি অতি সহজেই এই জিনিসটি কন্টিনিউ করতে পারবেন বা এখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার এই ভয়েসটি শুনে অথবা ভিডিওটি শুনে তারা নিজেরাই অনুপ্রাণিত হবে যে না, এটাই ঠিক, আমি এটাই করি। ওরা নিজেরাই সিদ্ধান্ত নেবে, নিজেরাই তখন কিনবে। আপনি একজন প্রোডাক্ট বিক্রেতা হিসেবে ভিডিও তৈরি করবেন না, আপনি একজন সমাধানদাতা হিসেবে শুধু বলে দিবেন যে এটার এই কাজ, তাহলেই আপনার এনাফ। আর সেগুলোই আপনাকে এখানে শেখানো হবে। এতে আপনার ব্যবসা বৃদ্ধি পাবে, টিম বিল্ড আপ হবে, আপনি সব জায়গায় স্কিল কার্যকর করতে পারবেন। এখানে এটাই শেখানো হবে। এখানে কোনো চাপ দিয়ে আপনার কোনো প্রোডাক্ট বিক্রি করতে হবে না, শুধুমাত্র আপনি সমাধান দিবেন আর বাকিরা ওই অনুসারে কাজ করে যাবে, এটা এখানে শেখানো হবে।
এরপরে আসুন ছয় নাম্বার অপশনে বলা হচ্ছে এআই এবং উদীয়মান প্রযুক্তি ব্যবহার করুন। এখানে ভবিষ্যতের কাজ হবে স্মার্ট ও অটোমেটেড, মানে অটোমেটিক। তাই এআই শিখা আমার জন্য, আপনার জন্য অপরিহার্য, যার কোনো শেষ নেই, আপনাকে শিখতেই হবে। আর বিশেষ করে যেহেতু আমরা ফাউন্ডার, আমরা মানুষকে শিখাবো, এজন্য আমাদের আরও বেশি গুরুত্ব সহকারে শিখতে হবে। এখানে আপনি এখানে শিখবেন অ্যাশের তৈরি করা যে এআই টুল বা প্রোডাক্টস বা সফটওয়্যার যায় যেটাই বলে বলুক, এই টুল নতুন প্রযুক্তি ব্যবহার করে কিভাবে দ্রুত কাজ সম্পন্ন করা যায়, সহজ ও প্রফেশনালভাবে কাজ করা যায়, এগুলোই আপনি এখানে শিখতে পারবেন। এই জ্ঞান আপনাকে অন্যের চেয়ে এক ধাপ বেশি এগিয়ে নিয়ে যাবে। আপনি সবার চাইতে এক ধাপ এগিয়ে থাকবেন এখান থেকে, শুধুমাত্র Victory With Ash এই ট্রেনিংয়ের মাধ্যমে। আপনি জানতে পারবেন কিভাবে এআই আপনার ব্যবসা এবং মার্কেটিং এবং আপনার নিজস্ব কাজে কিভাবে সহায়তা করতে পারে, এটাও আপনি এখান থেকে জানতে পারবেন। ওকে, এই জন্য আমাদেরকে সব কিছু এখানে মনোযোগ দিতে হবে। আর এই ছয়টি গুরুত্বপূর্ণ টিপস বা ট্রেনিং আমাদেরকে প্রথম তিরিশ দিন থেকে শুরু করে নব্বই দিনের মধ্যেই শেখানো হবে। আশা করতেছি এই ছয়টি বিষয়ে যে আমাদেরকে শেখানো হবে, এটা কি কি বিষয় আমি খুঁটিনাটি আপনাদেরকে আলোচনা করেছি, এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আবার অনেকে প্রশ্ন করে থাকে, ভাই আপনি এগুলো পান কোথায়? ভাই এই যে নতুন সাইট, কালকে যে ভিডিও দিয়েছে ওটাও এই নতুন সাইট এবং এবং পপ আপের মধ্যে থেকে মিলিয়ে আমি তৈরি করেছি। ওকে, তাই আপনারা বলেন, অনেকেই আবার কমেন্ট করেন যে ভাই আপনি কি অ্যাশের চাইতেও বেশি জানেন? ভাই অ্যাশই তো এগুলো বলেছে, তাহলে আমি অ্যাশের সাথে বেশি জানবো কিভাবে? আপনি তো ভাই কিছুই খোঁজেন না, শুধুমাত্র অনুমানিকের উপর বসে থাকেন যে দেখা যাক কখন কী হয়, কিন্তু অ্যাশ তো সব বলেই দিয়েছে, বলে দেয় নাই? এই যে এগুলো বললাম, এখন যদি বলেন যে ভাই আপনি কি অ্যাশের সাথে বেশি জানেন, তাহলে আমি মূর্খ হলাম না আপনি মূর্খ হলেন? এখানে তো ভাই সব কিছু দেওয়া আছে, তাহলে আপনি পড়েন না কেন? আর ভিডিও দেখেন, দেখার পরে আবার নেগেটিভ কমেন্ট করে চলে যান। ভাই এগুলো খুঁজে বের করে আপনাদের জন্য সহজসাধ্যভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু আপনারা এমন ব্যাঁকা ব্যাঁকা কথা বলেন কেন? এটাই তো খারাপ লাগে। তো যাই হোক ভাই, আমি মনে করি আপনাদেরকে শেখাতে পেরেছি যে এই ছয়টি গুরুত্বপূর্ণ টিপস যেটা আমাদেরকে প্রথম তিরিশ দিনে শেখানো হবে সেগুলো কি কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।